আরে এখন চাচা এমন মধ্যে গেছে। খাও খাও নি। তোমরা যাইতেছ না, আমাদের তোমরা তো ডরাইছো নাকি? খাওয়া লাগবো তো কেমন
Oh my God.
ধরাইছি না, যে জোর ডাক মারছো এমন চাচা, আমি কই কেলা হয়ে গেল রে।
এ কই যাও?
আমি গাড়ি মোটর চালাইতারি না তো, আতা কাপা তো।
ও
কই যাইতেছো কিছু নোয়া?
তোমরা দিলাম লাগলে।
আমরা যাইতা তো বালা কথা, আমরা যাইব।
হ্যাঁ
উড়ো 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 উড়ো
হ্যাঁ উডি
কি যাচ্ছে ভাই?
উড়ো উড়ো।
উঠছি যাও।
বাড়ির খবরটা বালাই তো না?
হ্যাঁ বালাই সবই বালাই।
ও
ভালো তো চলা যায় পারে। ভাই ভাই আছি।
গাড়িটা সামনে।
হ্যাঁ
হয় হয় হয়,
হ্যাঁ নামো।
নামো। হ
আও ঘরতে যাই গা। বাইরে হচ্ছে তাছে।
রো রো রো, ইস কষ্ট লাগে। পিঙ্কি, ও পিঙ্কি, দেখো দেখো দেখ কেলাইছে,
ও কোন কেলা আছে? ও বাচ্চা বেড়া
হ্যাঁ
চিনো নাকি?
চিনি তো, আরেকবার নাইছিন হ বালাই।
বালা আছেন চাচি?
তোমরা বাড়ি সব ঘর বালাই?
আমরা বালাই খাইছো? হ্যাঁ বালাই।
ও কি
অনেকটা কথা হয়েছে না, অনেকটা শুনা
বউ আয়ো, বহুত দিন পর আইলো।
বই আলাপ করি, বহুত দিনে আইছে। অনেক কাম করো, বাঁচতে বেড়ার লাগে তুমি আলাপ সালাপ করো, আমি বাজার টাজার করে লই গিয়া।
আচ্ছা ঠিক আছে, বাচ্চা বেড়া আইছে তো আমার টেনশনই নাই, আর কত আনন্দ লাগতেছে।
হ্যাঁ
আয়ো বাবা, এনে বউ, আমি চাটা জাল দিয়ে বাজার রান্নার ব্যবস্থা করি। তাই না যান বাজার যাবেন না কই যাবেন? যান, হ্যাঁ যান জলদি।
আমি যাই গিয়া। হ্যাঁ
বউ তোমার মার খবরটা বালা না?
জলদি আইন যা।
হ্যাঁ
হ্যাঁ বালাই।
সবেরই না?
হ্যাঁ বলু না।
ও বালা হলে বালা। বইলাম বাড়ি করি গা। হ্যাঁ বউ যাই।
হ্যাঁ বই যাই। হ্যাঁ ও চাচি আর একটা কথা আছে। চাচি অত বড় তো শুরু হইলাম, অনেকটা মাল চাল বাড়াইতে পারলাম না।
কি কিলা বড় তো শুরু হইলা, এটা কি আলাপ করলা?
হ্যাঁ বড় তো শুরু হইলাম। সের আমাকে যাই খালি থু ফেলাই দেবা।
জীবনে ভাষা আমি আজকে বললাম কি এরপরে বড় তো শুরু হইলো।
হ্যাঁ আমি বড় তো শুরু হইলাম।
তো চলো এই ঘর আর কি আলাপ করলাম, চলো এই ঘরে আলাপ করি, সুপারি তো কাটা হয়ে গেছে, চলো যাই গা।
হ্যাঁ যাই হে করে যাই গা।
বই গা, চলো।
হ্যাঁ যাই বই গা। আমি এনে বই
বইলাম কওনি কিসে
আর তুই সাইপে বই।
বইলাম তো কও।
চাচা তো গেল গা বাজার।
হ্যাঁ বাজার থেকে লই।
আইনা বুড়া জামাইলে সংসার করুন। হ্যাঁ কেন গাড়ির মধ্যে রক্ত পড়তাছে। আইনা আমার মতন একটা সারা হ্যান্ডসাম সারা মতন বালা লাগছি, বিয়া করুন লাগছি।
কথাটা তো ঠিকই কইলো, যাও।
চাষির গাড়ির মধ্যে রক্ত পড়তাছে, ইস কত সুন্দর লাগে।
আল্লাহ ভাই এটা কি করো, সুন্দর লাগে।
জায়গা।
সেদিন তো আইলা, আইহারে পাইলামই না, তুমি গেলা গা।
হ্যাঁ তুমি বাজারতে দেরি করে আইছো।
Oh my God.
আমার বলে চাচা ভাই, আমার তুই হাইরে বাইসতে আন্দায় উঠতে ইয়াল্লা, তোমার এলাকা ছাড়ি দিতেছে, কি করতেছে না জানি।
শুভ কাম মধ্যে না একজন ডিস্টার্ব দিতেছে, কেলা আইনো আইছে রে।
চাচা মাচা নাই কইছি তবে তাই ডিস্টার্ব
আমার বেটি, আমার বেটি কো শুভ কামের বলে ডিস্টার্ব নাই, মাগির ঘরে মাগি দরজা কো।
কেলা এনো।
দেখো শালা সর্বনাশটা,
আর তুমি কেলাই না ডিস্টার্ব, আমার চাচা মাচা নাই কইছি না।
নিজের পালে নিজে করতে পারলাম। বাঁচতে গুলো
আমি তোমার চাচা মাচা নাই আমার
আরে কেলা এনো কই জানি শুভ কাম মধ্যে ডিস্টার্ব দে, কেলা এনো।
বারে বারে ডিস্টার্ব দে।
রি কে শব্দ হইতাছে। এই দহ লাহে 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 দিয়ে দুঃখ পাইবো আমার জানে, বাইসতে অত জুড়তে দিয়ে না। কুলো কুলো দেহ শালা সর্বনাশটা। মাগির ঘরে মাগি কি করতাছ তুই? মাগির ঘরে মাগির দর খাওয়া দেহ শালা দরজা কইব, নিজের কলে নিজে কন্তি মারলাম বাইর।
এনো কোনটা আইছে দেখি, দরজাটা খুলে দিয়াই কেলা কিসে ও তো কথা কথা।
তুমি আমার আগে হেরে দরজা মারিয়া বেরোতেছো কি লিগা?
আমি পানি লেগে বই আসলাম।
পানি লেগে বই আসলা শালা।
হ্যাঁ চাচি পানি দে না।
ঘরে কাম করতেছি, পানিটা কেমনে দিয়ে হাত বদ্ধ আমার।
শব্দটা কি হইছে?
আরে তুই পান চালাইছে, তুমি কি যেন কও না বাইস্তার সামনে, শরম নাই নাকি তোমার চোখের মধ্যে?
এলি শরম কিবা থাকতো, ভাইস্তা আমার তুই দর মারিয়াছে, দর মারিয়াছে।
কি কও এটা? বাইস্তা তোমার দরজা মেরে আলছে। শোন মনের মধ্যে না শোন দে তোমার, বুঝছো? মনটা ঠিক করো তোমার সব কথা।
হ্যাঁ সন্ধ্যা যে শব্দ হয়েছে আমি কই দিনটা ডাক মারি একেবারে মেঘ ডায় করছে এরকম লাগতেছে।
যে সব
আমার মনটা আমার মনটা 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 কিরম লাগতেছে আল্লাহ, যত তুফান ছেড়ে দিছে।
মুহ মধ্যে আডা গোসা রাখতো বউ বাইস্তা বাড়ে এনো সি শরম নাই তোমার বউ এনো মনে কিরম লাগতেছে।
এনে বউ চাচা।
এই যে বাইস্তা বাড়ার লাগে বউ,
তে বাইস্তা এত দরজা খোলা এত দেরি করে
পানি খাওয়া ধরছি না, চাচি পানি দে না।
এক কাম করো, তো বাইস্তা এসে রান্না বাড়া করো, আমি একটু শুইতে আরাম করি, আমার মনটা একেবারে ধরক ধরক লাগিয়ে উঠছে, বুঝছো কিরম লাগে?
তোমার মনে সন্দেহ এত দরকার করতে না, কুলু কুলু করবে।
হ্যাঁ কুলু কুলু করবো, হ্যাঁ রে দর মারি আছে না,
দর মারে আনছে ঘরে আমার কাম নাই, কাম করতাম না,
কাম না, যাও কাম করো যাও।
যাইতাছি বউ এনো খেয়াল লাগছে আমার।
বাড়ির খবর বালাই তো না?
হ্যাঁ ভালো আছে।